Hello guys, good morning. আজ আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আমি ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানাচ্ছি, জানি না কেমন হবে ভিডিওটি, আপনারা দেখতে থাকুন। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে চলে যাই গেলাম ছাদে। আমি প্রতিদিনই ছাদে আসি, আমার কিছু গাছ লাগানো আছে তার জন্য দেখতে। এই একটি গাছ আমার কেমন হয়ে গেছে জানি না, মারা যাবে কি না। এদিকে আমার বাকি গাছ সব ঠিকই আছে, এখানকার গাছগুলো আমার ঠিকই আছে। পাশে একটি ফুল গাছ লাগানো আছে। এইদিকে আমার আঙুর ফল গাছটি বেশ বড় হয়েছে, জানি না কবে আঙুর ফল ধরবে। আমার বাড়ির পাশে একটি দুটি টাওয়ার আছে বড় বড়, আর দেখুন একটি জিও একটি এয়ারটেল। আমার ছাদ থেকে এসে দেখছি আমার ছোট্ট কিউট ভাগ্নিটা আমার দিদি কোলে শুয়ে আছে, পাশে আমার ভাগ্না বসে আছে। এইদিকে আমার মা, ভাগ্নেটা আমার কেমন কি বললো, আমি কি বলেছি জানি না। সকাল সকাল ভাগ্নেকে নিয়ে খেলা করতে খুব ভালো লাগে। এদিকে আমার মা আমার জন্য খাবার রেডি করছে। আমি প্রতিদিন সকালে উঠে কাজে যাই, ঘুম থেকে উঠে কাজে যাই। আমার জন্য দেখানো যাবে কোথায় কাজে যাই, কীভাবে যাই। এদিকে আমি সকালে প্রতিদিন ঘুম থেকে উঠে নিম পাতা খাই, তিনটি করে নিম পাতা আমি খাই। তাই জন্য ভাঙতে যাচ্ছি নিম গাছের পাতা। চলে এসেছি নিম গাছের গোড়ায় নিম পাতা ভাঙতে। এদিকে পটাপট তিনটি নিম পাতা আমি ছিঁড়ে নিয়েছি। তিনটি নিম পাতা ছেঁড়ার পর আমি তিনটি নিম পাতা ছেঁড়ার পর আমি চলে যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। বাড়ি কেটে গাড়ি এসে আমার ছাগলটি আমার পাশ গাছ কেটে ছাড়ে বাঁধা আছে। এদিকে মায়ের রান্না কমপ্লিট। আমি প্রতিদিন সেই খাবারটা খাই, সেই খাবারটা মা আমাকে বানিয়ে দেয়। আর এইদিকে আমি নিম পাতাগুলো চিবোতে লাগলাম, চিবোতে চিবোতে তেতো লেগেছে, তাই জন্য আমি একটু জল খেয়ে নিলাম। জল খাওয়ার পরে মুখটা কেমন লাগলো, ভালো লাগলো, তা তো তেতো যাচ্ছে না, আবার একটু জল খেয়ে নিলাম। তাই জন্য প্রতিদিনই খাবারটা আমি খাই, সেই খাবারটা আমি খেয়ে নিলাম। সকালে ঘুম থেকে খাবার খাওয়ার পরে আমি দুটো করে কলা খাই প্রতিদিন, তাই জন্য চলে গেলাম কলা আনতে। কলার কাছে গিয়ে দেখি কলাগুলো ঢাকা দেওয়া আছে, কলা ঢাকাটা সরিয়ে দিয়ে দুটো কলা ভাঙতে গিয়ে যদি ছিঁড়ছে না, কোনো কষ্টে কলা দুটি ছিঁড়ে নিলাম। কলা দুটি খাওয়ার পর আমার খাওয়া দাওয়ার খোসাটাকে আমার ছাগলকে দিয়ে দিলাম। এইদিকে আমার ভাগ্নিটা দেখছি দোলনা খাচ্ছে, চলে গেলাম রেডি হতে। আমার এদিকে রেডি হওয়া শেষ। আর একবার দেখে গেলাম আমার ভাগ্নিটাকে, ভাগ্নিকে দোল খাচ্ছে ঘুমাচ্ছে, দেখে চলে গেলাম আমার ব্যাগটিকে নিতে। ব্যাগটিকে নিয়ে চলে এলাম আমার সাইকেলের কাছে। সাইকেলটি দেখছি মায়ের সাইকেলটি আমার সামনে সাইকেলের উপরে রাখা আছে। মায়ের সাইকেলটাকে সরিয়ে দিয়ে আমার সাইকেলটাকে বার করে নিলাম।
সাইকেলটাকে বার করার পর চলে গেলাম আমি কাজের উদ্দেশ্যে। আমি এখান থেকে কাজে যাই প্রতিদিন, বারো কিলোমিটার সাইকেল চালিয়ে যাই প্রতিদিন। তোমরা ভাবছো কেন এখনকার যুগে ছেলে সাইকেল চালায়? হ্যাঁ, আমি চালাই, আমার চালাতে ভালো লাগে সাইকেল। আমি চলে এলাম আমাদের গ্রামে ঢোকার রাস্তার কাছে। এদিকে চলে গেছে আমাদের অট্টা সতীপীঠ, সবাই নাম শুনেছেন, বহু জায়গায় নাম শুনেছেন অট্টহাস সতীপীঠের নাম। চলে গেলাম অট্টা সতীপীঠ সেই রাস্তাটায়, রোড ধরে চলে যাবো নিরোল। আমাদের গ্রাম ঢোকার আগে একটি বড় দিঘি আছে, দিঘি পার করে চলে গেলাম আমাদের নিরোল। নিরোল ঢোকার আগেই আমাদের গ্রামে একটি মিষ্টি দোকান আছে, তার পার করে চলে এলাম আমাদের high school, Nirol high school. High school গেটে আপনারা দেখতে পারেন আমি হাই রোডে চলে এসেছি। এখান থেকে আমাকে এখন দশ কিলোমিটার যেতে হবে সাইকেল চালিয়ে। আমি একটু এখন ঘেমে গেছি, জানেন জানতে বুঝতেই পারছেন সাইকেল চালাতে কতটা কষ্ট হয়। এদিকে আমাদের কমলপুর হাটতলায় যে হাট বসেছে, হাটবার, যে এখানে জাম লেগে গেছে, বেশিরভাগ টোটোই আসছে দেখছি। সামনে দুটি বাস সামনে পাশাপাশি লেগে গেছে, তাই জন্য কোনো গাড়ি যাওয়া আসা হচ্ছে না। বাস দুটো আমি রাস্তা না পেয়ে বাসের পেছনে দাঁড়িয়ে পড়লাম। এদিকে বাসে সাইড কেটে নিয়ে চলে যাব, বাস আমার আগে চলে যাবে জানি। সামনে দেখি টোটো আসছে, গাড়ি করে চলে এলাম আমাদের কমলপুর বাস স্টপ। একদিকে চলে গেছে চারটা আনখোনা, আমি সোজাই যাবো এখন, আমি কাজে যাবো এখন ফুলসাগর। চলে এলাম আমাদের প্রকৃতির সুন্দর জিনিস দেখানোর জন্য কিছু মুহূর্ত। কমলপুর থেকে পেয়ে চলে এলাম আমাদের, বুঝতে পারছেন কেমন কষ্ট হয় সাইকেল চালাতে। আমি প্রতিদিন যাই সাইকেল চালিয়ে। কমলপুর থেকে বেরিয়ে আসার আগে একটি স্কুল পড়বে, এই হলো আমাদের জ্ঞানদাস কান্দরা, এটি হলো চৌরাস্তা জ্ঞানদাস কান্দরার। এদিকে এই হলো ফুটিসাগর। ফুটিসাগর থেকে আমাকে যেতে হবে বর্ধমান রোড ধরে। একদিকে চলে গেছে বোলপুর, একদিকে চলে গেছে কুলি। আমি যাবো এখন বর্ধমান রোডে। আমি কাটোয়া রোডে থেকে এসেছি।
দাদা একটু সাইড দিন। চলে এলাম আমাদের কাজের জায়গায়, যেখানে আমি কাজ করি প্রতিদিন। Near refine centre, A C servicing, free servicing করা হয় এখানে। আমি এখানে কাজ করি। পুরো ঘেমে গেছি, আমার সাইকেলটাকে রেখে দিই, আমার ঘামটা একটু মুছে নিলাম রুমালটা দিয়ে। তারপর দোকানটাকে খুলে আমি একটু জল খেয়ে নেব। আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, জলটি খেয়ে নিলাম। বন্ধুরা, এইটুকুনি আমার ভিডিও ছিল, আমার সকাল থেকে কাজে আসা ভিডিও। আপনারা কেমন জানি না কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, বাই।